সবার সাথে আমার Puri ট্যুরের ট্রেন জার্নি কিছুটা হলেও শেয়ার করেছি। আজকে আমরা যাচ্ছি পুরীর অন্যতম আরেকটা ট্যুরিস্ট স্পট লাইট হাউস দেখতে। তো চলো, এই হচ্ছে আমার হোটেলের vlog. তো এখান থেকে আজকে আমি শুরু করছি। এই হচ্ছে টোটাল লুক আমার। তো চলো আজকে আমি লাইট হাউসে গিয়ে কি দেখবো এবং কিভাবে যেতে হয় লাইট হাউসে তোমাদের সাথে শেয়ার করি। আমি আর দিয়া রেডি হয়ে গেছি। আমার পিছনে আমার মেয়ে দিয়া খুবই রেডি হয়ে মানে খুবই দেরি হয়ে গেছে আজকে। তো চলো অটোতে উঠছি।
হ্যাঁ, তাহলে উঠ চড়বো কখন বাবা?
কালকে কালকে সকালবেলা ভোরবেলা আমরা একটা দেরি হয়ে গেছে বলে একটা টোটো নিয়ে নিলাম।
কালকে।
প্রচুর দোকান, প্রচুর দোকান বসে, একদম সি বিচের পাশ দিয়েই আমরা যাচ্ছি। এই হচ্ছে লাইট হাউস, এই হচ্ছে তার গেট। হুম, এই হচ্ছে গেট, এই হচ্ছে লাইট হাউস। এই আমি এন্ট্রি করলাম, দেখতে পাচ্ছ? একশো এগারোটা সিঁড়ি বেয়ে ওই উপরে উঠলে জান্নাত দেখা যায়। এখানে টিকিট কাটতে হয়, দশ টাকা করে টিকিটের রেঞ্জ। এই হচ্ছে ছোটোখাটো একটা পরিবেশ। আর আমার দিয়া সোনা তো ওখানে দোলনা চড়েই যাচ্ছে। দিনু চলে আসো। এই হচ্ছে লাইট হাউসের সিঁড়ি। তো আমি গুনতে শুরু করলাম।
একতলা উঠেছি, তাতেই হাঁপিয়ে যাচ্ছি, দৌড়ে দৌড়ে এসেছি, কারণ ছটায় বন্ধ হয়ে যায়। একশো এগারোটা সিঁড়ি। ঠিক আছে চলো, কোনো কিছু ভালো জিনিস পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কি বলিস? অলরেডি হাঁপাচ্ছি আমি আর দিয়া, একশো আঠেরোটা সিঁড়ি, তবে একদম জয় করেছি। এসছি গন্তব্যস্থলে। ওয়াও ওয়াও, দেখ, হ্যাঁ
এই তো এইটু এইটু ঢেউ, আমাদের বেলা এরকম ঢেউ দিচ্ছিল।
ওয়াও,
না
পুরো Puri শহরটাকে তুমি নিজের চোখে দেখতে পাবে, পুরো Puri শহরটাকে। ওয়াও, আর কি চাই বলো বন্ধুরা? হ্যাঁ, আর কি চাই?
এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে।
তোমাদের একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ?
লাইট হাউস থেকে তোমাদের পুরীর মন্দির দর্শন করিয়ে দিলাম, আর কি চাই? আমার চ্যানেল থেকে তোমাদের পুরীর মন্দির দর্শন হয়ে গেল, তো তার জন্য আমার চাই একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইবার। ওকে?
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ থাকলাম, বলতে পারো গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো Puri সমুদ্র। এই যে এত উপর থেকে Puri সমুদ্র তোমাদেরকে দেখালাম, তার জন্য আমার একটা thanks পাওনা আছে কিনা বলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা একটা লাইক করে দাও। আমার তোমাদের এই লাইকের জন্য সবকিছু করতে পারি। সেই সুদূর বেহালা থেকে Puri চলে এসেছি শুধু তোমাদেরকে এই Puri র সমস্ত কিছু দেখানোর জন্য। তো চলো আবার ফিরে যাওয়া যাক নিজের গন্তব্যস্থলে। তো তার আগে একটা কথা বলে দিই, আমি এবার সমুদ্রের মিষ্টি মিষ্টি নুপুরের শব্দের মতো যে ঢেউগুলো এসে পাড়ে পড়ে তাদের আস্তে আস্তে ছুঁয়ে ছুঁয়ে যাব, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আমার নেক্সট ভিডিওতে তোমরা লক্ষ্য রাখো। চলো, সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নেমে নেমে উঠে উঠে এসেছিলাম লাইট হাউসে, আবার এই সিঁড়ি দিয়ে নামছি। সত্যি কথা বলতে নামতে কোনো অসুবিধা হবে না, উঠতেই যা অসুবিধা হয়েছিল। ছিলাম সিঁড়ি দিয়ে নামতে কোনো আমাদের অসুবিধা হচ্ছে না, তবে আমাদের উঠতে খুব অসুবিধা হয়েছিল। আমার কেন, প্রত্যেকটা মানুষের এই লাইট হাউসে উঠতে খুব কষ্ট, কিন্তু ওঠার পরে যে সুন্দর একটা দৃশ্য দেখা গেছে, ওয়াও! Puri সরকারকে এর জন্য অশেষ ধন্যবাদ। বিদায় লাইট হাউস, তোমাকে বিদায়। আ চারদিকে আলো জ্বলে গেল। হুম, চলো লাইট হাউস থেকে বিদায় নিচ্ছি। চলো, এসছিলাম না হলে আমাদের টিম প্রায় তিরিশ জনের মতন, তো লাইট হাউস দেখতে মাত্র দুজন, আমি আর এই আমার দিনু। এবার আমরা একটু সি বিচের দিকে যাচ্ছি।
তারাও বালি বালি জুতো ঢুকেছে, জুতোতে ঢুকে যাবে।
বালি তো কি হয়েছে, আমরা আমরা সমুদ্র পাড়ে এসেছি। Puri তে এসেছি না হলেও তিরিশ জনের মতন। তো লাইট হাউস দেখতে এসেছি। ওই যে লাইট হাউস দেখতে পাচ্ছ, ওই যে আমার আঙুলের গোড়ায় লাইট হাউস। ওয়াও, ওই যে লাইট হাউস, ওই যে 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 লাইট হাউস। তো লাইট হাউস দেখতে এসেছি মাত্র দুজনে, আমি আর আমার দিদি। এখন আমরা যাচ্ছি সমুদ্র পাড়ের দিকে, বালির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখবে, চলো।
সে আমাদের সমুদ্র। আর দিয়া বেশি দূর না, দিয়া বেশি বেশি দূর না, পুরো ভিজে যাবো, পুরো ভিজে যাবো। আরেকবার দাঁড়া, আরেকবার জল আসবে, দাঁড়া।
এখানেই
হুম, বললাম
ভিজে গেল।
হাতে জুতো কিন্তু আমাদের হাতে, দিয়ার হাতে দিয়ার জুতো, আমার জুতো আমার হাতে। জলের পাড় ধরে ধরে হাঁটছি, বেশিটা দূর যেও না, জলের পাড় ধরে ধরে হেঁটে যাচ্ছি।